আমার গরু এটার দাম কত? কালো এটা?
এটা 1,30,000।
ও, এটা এটা
এটা 1,20,000।
এগুলা কি ছোট দড়িয়ে হালেন না নে?
হ্যাঁ, এটা তো আজকে এক বছর থেকে ফেলতেছি এগুলো।
এটা?
এটা 90,000।
ওইটা?
এটা 85,000। দেখা যাবে।
এগুলো কি এক বছর আগ ধরে ফালেন?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা?
এটা 80,000। গাই এটা যদি আপনারা কেউ কোরবানির জন্য নেন তাহলে এটার দাম হচ্ছে 70,000 টাকা। আর এর পাশে যেই বাছুরটা আছে, এই বাছুরটা সাইওয়াল বাছুর, এই বাছুরটা বর্তমান প্রাইস হচ্ছে 35,000 টাকা যদি কেউ ফালার জন্য নেন। এটা হচ্ছে আপনার এই দামড়ি বাছুর। এর পাশাপাশি এটাও দামড়ি বাছুর, এটা কোরবানির উপযোগী দুই দাঁতের, এটার বর্তমান প্রাইস হচ্ছে 75,000 টাকা। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। মোটামুটি কোরবানির জন্য অনেকে আসতেছে গরু কেনার জন্য, বিভিন্ন ক্রেতা গরু দেখতে আসতেছে, এই জন্য গরুর গায়ে একটু আপনার গোবর লাগিয়ে আছে, তাই গরুকে গোসল করাইতেছি আর একটু মল মাত্রা যেগুলো এগুলো পরিষ্কার করে দিতেছি। এর পাশাপাশি প্রতিদিন 2 টাইম গরুর খামার পরিষ্কার করা লাগে, একবার সকালবেলা আরেকবার বিকেলবেলা। তো এখন বিকেল 4টা বাজে, তাই আমি এই গরুগুলোকে গোসল করাই, গরুর খামারটা পরিষ্কার করতেছি। আর আপনার যেগুলো ষাঁড় গরু এগুলা সবসময় একটু গরম থাকে, তো যদি চেষ্টা করবেন দুইবার গোসল করাইতে ডেলি, দুইবার যদি নাও পারেন অন্তত ডেলি একবার গরু গোসল করাবেন। তাহলে এখন প্রচণ্ড তাপমাত্রা পড়তেছে, এই তাপমাত্রা যদি আপনার গরুকে গোসল করান তাহলে গরু একটু গায়ের যে টেম্পারেচারটা একটু কমবে এবং গরু আপনার সুস্থ সবল থাকবে। অতিরিক্ত গরমে গরু স্টক করার একটা ভাব থাকে, তো ওইটার থেকে আপনার গরুগুলা ভালো থাকবে এবং গরুগুলো সুস্থ সবল থাকবে। এটা হচ্ছে আমার খামার। এখানে আমার টোটালে আপনার 7টা গরু আছে, আর বাইরে 2টা গরু আছে, মোট 9টা গরু আছে। তো এখানে আপনার তিন সিস্টেমের গরু আছে। বড় যে দুইটা দামড়া আছে এগুলো হচ্ছে আপনার 4 মনের মতো, 4 মন বা 3 মন ধরেন 35 এরকম হবে আর কি। আর এর পাশাপাশি আরেকটা দামড়ি আছে, এটাও দুই দাঁতের, এটা আপনার 2 মন প্লাস। এরপরে আরেকটা আছে কালো, সেটা আপনার 1 মন 35 কেজি হইব। এই হচ্ছে অবস্থা। আর মোটামুটি সবগুলা গরু আমার সুস্থ সবল আছে এবং এগুলা বিভিন্ন ক্রেতা আসতেছে কোরবানির জন্য, গরুগুলা দেখার জন্য, তাই এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমার একটা পেজ আছে ফেসবুক আর ইউটিউব চ্যানেল আছে। ফেসবুক পেজ হচ্ছে রিয়াজ agro bd আর ইউটিউব হচ্ছে Nusrat agro bd. তো এগুলোতে আমি বিভিন্ন খামার সেকশনের ভিডিও আপডেট দিই আর বিভিন্ন পরামর্শ দিই। তো আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিবেন এবং ফেসবুকে সবাই ফলো দিয়ে সবাই সাপোর্ট করবেন। আপনাদের কিছু জানা থাকলে মেসেজ দিবেন।
কোনো কিছু জানা থাকলে গরুর খামার করার। আর আমার এটা হচ্ছে আপনার ওই গরু মোটা তাজা করার খামার, তো আপনাদের যদি কোনো টিপস লাগে তা আমার থেকে নিতে পারবেন। আর আমিও একজন প্রবাসী, আমি নতুন খামারি, আমার খামারের বয়স হচ্ছে আজকে 1 বছর। তো আমার এখনও অনেক এক্সপিরিয়েন্স নেওয়ার অনেক বাকি আছে। আর আমিও যুব এগ্রোতে আমি একটা ট্রেনিং নিয়েছি 3 মাসের। তো এর পাশাপাশি ধরেন যে কোনো আপনি যত ট্রেনিং নিন যাই কিছু করেন, যখন আপনি হাতে কলমে আপনি খামার করবেন, খামার কাজ করতে করতে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাব, অনেক অভিজ্ঞতা হয়ে যাব। আপনার গরুর কী সমস্যা বা কখন কি করতে হবে, কখন কি কি করা লাগবে, আপনার গরুর গায়ে জ্বর আছে কিনা, গরু এটা খানা খাইতেছে কিনা, ওইগুলো সবগুলো আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। আর বিশেষ করে আপনি যখন বাজার থেকে গরু নিয়ে আসবেন, হাট থেকে গরু নিয়ে আসবেন, তখন আপনি গরুকে ম্যাক্সিমাম 1 সপ্তাহ কোয়ারেন্টাইনে রাখবেন। 1 সপ্তাহ কোয়ারেন্টাইনে বলতে খামারের ভিতরে না ঢুকায় খামারের সাইডে এক জায়গায় রাখবেন। রাখে আজকে যখন গরু নিয়ে আসছেন, আগামীকালকে গরুগুলোকে ভালো মতো গোসল করাবেন। আর গরুর যে খুঁড়াগুলোতে পটাশ দিয়ে ভালো করে ধুয়ে দিবেন। এর পাশাপাশি এখানে 3-4 দিন রাখার পরে গরুর কৃমির ডোজ করাই দিবেন। কৃমির ডোজ করায় লিভার টনিক খাওয়াই দিবেন। লিভার টনিক খাওয়াই দেওয়ার পরে আপনার গরুর যে গুঁড়া কৃমি আছে, গুঁড়া কৃমিগুলো মারা যাবে এবং গরুর রুচি বাড়বে লিভার টনিক খাওয়াই দিলে। তাহলে এরপরে গরু আপনার খড় খাওয়ান, ঘাস খাওয়ান, যাই খাওয়ান, গরু খাইব এবং গরু আপনার মোটা তাজা হইব। আর এর পাশাপাশি যখন আপনি এই ট্যাবলেট খাওয়াইবেন ফ্যাটে, খাওয়ানোর আপনার 15 দিন পরে গরুর আপনার চামড়ার নিচে কৃমির একটা ইঞ্জেকশন আছে, একটা ইঞ্জেকশন দিয়ে দিবেন। তাহলে চামড়ার নিচে যে মানে রক্তের নলিতে রক্তের ইয়েতে শিরাতে যে আপনার কৃমিগুলো আছে, ওই কৃমির কারণে আপনার গরু মোটা তাজা হয় না। তো যখন ওই রক্তের ইয়েতে এই আপনার চামড়ার নিচে ওই ইঞ্জেকশনটা দিয়ে দিবেন কৃমির, তখন আপনার গরুর যেই আপনার ক্ষতিকারক যে কৃমিগুলো, এগুলো সবগুলো মারা যাবে এবং আপনার গরুকে যাই খাওয়াবেন এর ফিডব্যাক পাইবেন, গরু আপনার তাড়াতাড়ি আপনার মোটা তাজা হবে। আর গরুর দানাদার খাবার দিবেন, গরুর ওজন হিসাবে আপনার গরুর দানাদার খাবার দিবেন এবং পরিমাণ মতো গরুর খড় খাওয়াবেন। ধরেন আপনার 3 মণে একটা গরুর যদি আপনি 10 কেজি দানাদার খাবার দেন, তাহলে গরু এটা ছেড়ে বেড়ায় গরু এটা অসুস্থ হয়ে যাবে। এই কারণে আপনার গরু যখন আপনি নতুন খামার গরু কিনে নিয়ে আসবেন, তখন দেখা যায় যে গরু আপনার এই দানাদার খাবারের অভ্যস্ত না। তো দানাদার খাবারটা আপনি কীভাবে খাওয়াবেন? আপনার খড় এবং ঘাসের পাশাপাশি ধরেন দৈনিক এক ফা করে দিবেন। আজকে এক ফা দিচ্ছেন, কালকে এক ফা থেকে আর একটু বাড়ায় দিবেন, এরপর আর একটু বাড়ায় দিবেন, এরপর আর একটু বাড়ায় দিবেন। এইভাবে 15 দিন পর্যন্ত গরুরে বাড়াবেন। বাড়াইতে বাড়াইতে যখন ধরেন 1.5 কেজি 2 কেজি পর্যন্ত করবেন, তখন স্টপ রাখবেন। এরপর আপনি 15 দিন পর পর গরুরে ওজন করবেন, গরুর ওজন হিসেবে আপনার গরুর মানে খাবারটা বাড়াবেন। আর এরপরে আপনার আরও অভিজ্ঞতা নেওয়ার জন্য আপনি ধরেন একজন যে আপনার প্রত্যেকটা গ্রামে বা ভেটেরিনারি দোকানে বিভিন্ন পশু ডাক্তার এখন অ্যাভেলেবেল প্রত্যেক গ্রামে আছে। পশু ডাক্তারের সাথে আপনি আলোচনা করে বাকি আপনি ট্রিটমেন্ট নেবেন, বা যদি অন্য জটিল কোনো সমস্যা থাকে, কিছু কিছু গরুর আপনি কৃমির ডোজ করানোর পরও গরুর রুচি বাড়ে না, খাওয়ার রুচি বাড়ে না, গরু ঠিকমতো খায় না, তখন ওই গরুগুলোকে ডাক্তার দেখাই, ডাক্তারের পরামর্শ অনুযায়ী চলতে হবে। তাহলে আপনার গরু খামার করে আপনি লাভবান হতে পারবেন এবং আপনার খামার থেকে আপনি একটা ভালো কিছু পাবেন। তো সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।